নমস্কার বন্ধুরা, Ajanti the Lifestyle Family তে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আর অজন্তি এখন হসপিটালে। আর একটা জিনিস বলবো বন্ধুরা, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আপনারা নতুন বছর ভালো করে কাটাবেন। নতুন বছরে অজন্তিকে দেখুন হসপিটালে শুয়ে আছে। এই দেখুন আমার পিছনে শুয়ে আছে।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
বন্ধুরা দেখুন অজন্তি আপনাদের দিদি নতুন বছর আজকে 1 জানুয়ারি হসপিটালে শুয়ে আছে। রাত 2:30টার সময় খুব জ্বর, বমি, গা হাত পা ব্যথা করছিল বলে এমার্জেন্সিতে নিয়ে আসছি। এখন হসপিটালে এসে শুয়ে আছে। এখন বাজে সকাল 5:45, সকাল 5:45 বাজে। এখন হসপিটালে শুয়ে আছে। কেমন লাগছে এখন? আগের থেকে একটু ভালো? জ্বর হয়েছিল, পুরো শরীর গা হাত পা ব্যথা করছিল, ওই জন্যে এই এখন বেডে শুয়ে আছে। বন্ধুরা এই হসপিটাল থেকে বেরোলো আপনার দিদি, 3 ঘন্টা বেডে শুয়েছিল, এই বেরিয়ে যাচ্ছে এবার।
চলে আসবে। ওরে বাবা,
কেমন আছে এখন?
ভালো।
হাতে কি দিয়েছিল?
স্যালাইন দিয়েছিল, ব্যথা করছে। এই যে।
প্রথম বছর হসপিটালে, বছরের প্রথম দিনে হসপিটালে, এর মানে সারা বছর হসপিটালে কাটাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাই বাই। সারা বছর হসপিটালে কাটাতে হবে। নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা রইল আপনাদের, বড়দের আশীর্বাদ, ছোটদের অনেক ভালোবাসা।